আপনি যে যাবেন লোকজন গ্রুপ নিয়ে যাবেন আপনি।
ঘরে কে ক্যামেরা করে কে?
দরকার নাই, আমরা ওই যে সাবানা পারতে
সাবানা পার্কে হতে আবার সাবানা দিতে হবে দিচ্ছে। তাও যাবো না, তাও যাবো না। দেখো তো দলের হাতেই যাবো না, টানা বাদ দেবো না। গা এই যে ফুল আছে, এটা পদ্ম ফুল, এটা ফুল।
দাঁড়া খালি না না, 1 ঘন্টা 2 ঘন্টা ছাড়লে যাইছি। ওরা কিন্তু ভিডিওর সময় হাসাহাসি করে না বেশি একটা, হাসতে হবে আর গান গাইতে হবে। পদ্মবিলে একটা গান গাও রিপন,
ঠিক আছে।
একটা সুকটান দিয়ে নাও।
আমরা কিন্তু এখন
বোর্ডে নাই।
শুকটান শুকটান।
এই যে আমরা কিন্তু সবাই এখন সেই খালের ভিতরে আছি, যে খালটা দিয়ে আমরা সেই ঐতিহ্যবাহী যে পদ্মবিল, সেই পদ্মবিলে আমরা এখন কিন্তু শাপলা দেখার জন্য যাচ্ছি।
হ্যাঁ, বঙ্গবন্ধুর বাড়ি যাইতেছি। আচ্ছা,
তো আমরা আসলে সবাই এখানে বসে আছি, মনের ভিতরে সবার একটা প্রশান্তি। আমাদের নৌকাটা ধীরে ধীরে নৌকাটা এখন যাচ্ছে এবং ধীরে ধীরে বাতাস, সেই সাথে যদিও আকাশের মেঘের আনাগোনা, তারপরেও কিন্তু আমাদের মনটা কিন্তু মেঘের আনাগোনা নয়, মনটা কিন্তু আমাদের প্রশান্তি।
আনন্দ, লাইফে চলে যাও, লাইফে।
আমাদের সাদত ভাই অত্যন্ত ভারাক্রান্ত মনে, কি কোনো কষ্ট নাকি নাকি
কোন আনন্দ না।
মানে সরকারের একটা ভবিষ্যৎ জীবনের একটা আকাঙ্ক্ষা
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন আমাদের আগামী দিনের ভাঙ্গা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক যিনি হবেন, সে আমার ছোট ভাই, সিএন বাংলার টিভির প্রতিনিধি এবং বিশিষ্ট সাংবাদিক, বিভিন্ন অঞ্চলের ওনার খুব নাম ডাক আছে, আমাদের সেই শাহাদাত হোসেন। আপনার তোমার দেখা যাবে এই জন্য
দেখা নেই কেন? দাঁড়ান
না, আজকে শাহাদাতের বক্তব্য ভালো হয়েছে। আমি কইছি আগে কইছি
না, এই যে দাঁড়ান, এই যে
না ভালো বক্তব্য আজকে।
সবাই সবাই লেখাগুলো আবার দেখে।
মাছ তো মনে হয় সস্তা না ভাই?
যারা দেখছে ঠান্ডা পাক করে দেন একসাথে মধ্যে নিয়ে যাওয়া
এই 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 পুরো ভিজে যাচ্ছে। এটা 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 কেন না?
না আমি ধরছি, আপনার মাথায় ধরছি আমি।
বাংলাদেশ
এই করা ছিল
কালকে গেলাম।
পরে
ওই ঘরে ওই যে নেই হ্যাঁ, বড়।
ফুল আর ফুল, ঠিক না? খালি ফুল আর ফুল। না, অনেক একটু বুড়ে গেছে, যে বুড়ে
এই কলবিতে আর
শুয়ে ভাইয়া।
আরে এই তো এক গেরা পানিতে লাগাবে ধান। কলা গাছ আছে না সবিক?
হ্যাঁ
আমাকে হুজুর বাড়ি এই এলাকায় কলা গাছের উপরে বুক দিয়া, মানে ওই কলা গাছের উপরে বুক বাজায়, তারপর ওই যে মানে না না আফরে আফরে না বাচ্চারা ওরম আফরে আফরে ধান দুই হাতে একটা, দুই হাতে একটা, না এক হাতে দুইটা এরকম লাগায়, এক হাত পর পর লাগায়।
হ্যাঁ, ডলে তো হ্যাঁ লাগায় না জান।
বৃষ্টিটা থামে গেলে আমাদের একটু সুন্দর হইতো।
হ্যাঁ, বৃষ্টিটা না হলে এত সুন্দর হইতো, মজা হেবি সুন্দর হইতো। আর এটা আসলে আবহাওয়াটা সুন্দর আছে।
দাও, এই আল্লাহ কথা শোনে। আবার আমরা কইছি যে আল্লাহ বৃষ্টি বন্ধ, কাটে দিয়ে দেবো, কাট দিয়ে দেবো, সব চলে আসবে।
না দেরি হবে।
ঠিক আছে, হলো ওই যে।